হ্যালো বন্ধুরা, আমি আবু সুফিয়ান মন্ডল আর তোমরা দেখছো Sufian learn hub YouTube channel. তো আজকে ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই আবেদন যে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান ভিডিও পাবলিশের সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা যদি আগের ভিডিওগুলি না দেখে থাকো তো অবশ্যই আগের ভিডিওগুলো দেখবে। তো আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে S S C, W B S S C, Group C এবং ডি এর জন্য যে জেনারেল পার্টে থাকে, জেনারেল জিকে, জেনারেল নলেজ, সেই জেনারেল নলেজের একটি নতুন সেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো আজকের এই প্রশ্ন উত্তরের ভিডিওতে তোমাদের সবাইকে শুরু থেকে স্বাগত জানাচ্ছি। তো ভিডিওটি শুরু করছি। প্রথম প্রশ্ন এখানে দেখো, ফরওয়ার্ড ব্লক, ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? Option A Rashbehari Bose, option B Chittaranjan Das, option C Subhash Chandra Bose, option D Surya Sen. সঠিক উত্তর অপশান সি বা গ সুভাষচন্দ্র বসু। উনিশশো উনচল্লিশ সালে সুভাষচন্দ্র বসু ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি পদ থেকে ইস্তফা দেওয়ার পর পয়লা মে উনিশশো উনচল্লিশ সালে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। এই দলের লক্ষ্য ছিল ভারতের পূর্ণ স্বাধীনতা অর্জন এবং সাম্রাজ্যবাদ বিরোধী শক্তিকে একত্রিত করা। ওকে, তো বন্ধুরা, তোমাদের আমাদের এই চ্যানেলে তোমাদের প্রথমে বলে রাখি যে শুধুমাত্র প্রশ্নোত্তর নয়, তার সঙ্গে প্রতিটা প্রশ্নের উত্তরের ব্যাখ্যা সমেত তোমাদের সামনে কিন্তু আমরা তুলে ধরছি। তো অবশ্যই আশা করছি তোমাদের ভালো লাগবে, অবশ্যই তোমরা ভিডিওটি লাইক করবে। নেক্সট, ভারতের কোন রাজ্যে স্যাফরান বা জাফরান উৎপাদন জন্য বিখ্যাত? অপশানগুলি দেখে নাও। Option A Himachal Pradesh, option B Jammu Kashmir, option C Uttarakhand, option D Arunachal Pradesh. সঠিক উত্তর কি? সঠিক উত্তর option B Jammu and Kashmir. Jammu Kashmir. Jammu ও কাশ্মীর হলো ভারতের একমাত্র রাজ্য যেখানে স্যাফরান বা জাফরান উৎপাদিত হয়। কাশ্মীর উপত্যকায় পাম্পোর অঞ্চল জাফরান চাষের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এর বিশেষ জলবায়ু এবং মাটি এই যে জাফরান বা স্যাফরান চাষের জন্য আদর্শ। নেক্সট, পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Dharmapala, option B Devapala, option C Gopal, option D Mahipal. তো পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। অষ্ট শতাব্দীর মাঝামাঝি সময়ে গোপাল পাল বংশের প্রতিষ্ঠা করেন। দীর্ঘদিনের অরাজকতার পর বাংলার জনগণ তাকে রাজা হিসেবে নির্বাচন করেন, যা মৎস্যন্যায় নামেও পরিচিত সময়ের অবসান ঘটায়। Next, Imperial Bank of India এর বর্তমান নাম কি? ইম্পিরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার বর্তমান নাম কি? Option A Reserve Bank of India, option B Central Bank of India, option C State Bank of India, option D Bank of India. তো এর সঠিক উত্তর হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। উনিশশো একুশ সালে তিনটি প্রেসিডেন্সি ব্যাংক অর্থাৎ Bank of Bengal, Bank of Bombay এবং ব্যাংক অফ মাদ্রাজ এগুলি একত্রিত হয়ে তৈরি হয়েছিল ইম্পিরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া। পরে উনিশশো পঞ্চান্ন সালে ভারত সরকার এই ইম্পিরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার জাতীয়করণ করে এবং এর নাম পরিবর্তন করে নতুন নাম রাখা হয় এসবিআই বা State Bank of India. Next, লৌহ মানব বা আয়রন ম্যান অফ ইন্ডিয়া নামে কে পরিচিত ছিলেন?
Option A Jawaharlal Nehru, option B Mahatma Gandhi, option C Subhash Chandra Bose, option D Sardar Vallabhbhai Patel. সঠিক উত্তর অপশান ডি সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয়। স্বাধীনতার পর তিনি ভারতের পাঁচশোটিরও বেশি দেশীয় রাজ্যকে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত করায় করার গুরুত্বপূর্ণ এবং কঠিন কাজটি সাফল্যের সাথে সম্পন্ন করেছিলেন। তার এই দৃঢ়তা এবং অটল সংকল্পের জন্য তাকে এই উপাধি ভারতের লৌহ মানব উপাধিটি দেওয়া হয়েছিল। নেক্সট ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের যে রাজ্য ফুল বা স্টেট ফ্লাওয়ার কোনটি? অপশান এ পদ্ম, option B Shiuli, option C Palash, option D জুই। সঠিক উত্তর অপশান সি শিউলি। শিউলি ফুল হলো পশ্চিমবঙ্গের রাজ্য ফুল। এটি তার মনমুগ্ধকর সুগন্ধ এবং সকালে ঝরে পড়ার বৈশিষ্ট্যের জন্য পরিচিত। নেক্সট, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? অপশানগুলি দেখে নাও। Option A Lord Warren Hastings, option B Lord Cornwallis, option C Lord William Bentinck, option D Lord Canning. তো এখানে সঠিক উত্তর আসছে option C Lord William Bentinck. ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং। তিনি আঠেরোশো তেত্রিশ সালে চার্টার অ্যাক্ট পাশের পর এই পদে দায়িত্ব গ্রহণ করেন। এর পূর্বে তিনি বাংলার শেষ গভর্নর জেনারেল হিসেবেও দায়িত্ব পালন করেন। নেক্সট, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা বা প্রিএম্বল কোন দেশের সংবিধানের অনুকরণে তৈরি? Option A Britain, option C B মার্কিন যুক্তরাষ্ট্র, option C Canada, option D Ireland. সঠিক উত্তর অপশান বি মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ধারণাটি মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে নেওয়া হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রই প্রথম দেশ যারা তাদের সংবিধানে প্রস্তাবনা অন্তর্ভুক্ত করেছিল। আমরা ভারতের জনগণ, we the people of India, এই বাক্যটি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাবনা we the people of the United স্টেটের অনুকরণে লেখা হয়েছে। নেক্সট নয় নম্বর প্রশ্ন, প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার কে পান? Option A Prithviraj Kapoor, option B Birendranath Sarkar, option C Devika Rani, option D Kanan Devi. সঠিক উত্তর দেবিকা রানী। দেবিকা রানী ছিলেন ভারতের ভারতীয় সিনেমার একজন পথিকৃৎ অভিনেত্রী এবং প্রযোজক। ভারতীয় চলচ্চিত্রে তার অসামান্য অবদানের জন্য উনিশশো উনসত্তর সালে তাকে প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার প্রদান করা হয়। নেক্সট দশ নম্বর প্রশ্ন, এলিফ্যান্ট গুহা কোন রাজ্যে অবস্থিত? এলিফ্যান্ট গুহা option A Andhra Pradesh, option B Karnataka, option C Maharashtra, option D Gujarat. Elephant গুহা এটি মহারাষ্ট্রে অবস্থিত। মহারাষ্ট্রে এলিফ্যান্ট গুহা ভারতের মহারাষ্ট্র রাজ্যের মুম্বাই উপকূলে অবস্থিত একটি দ্বীপের গুহা মন্দির। এটি মূলত হিন্দু দেবতা শিবের প্রতি উৎসর্গীকৃত এবং এর প্রাচীন ভাস্কর্য ও স্থাপত্যের জন্য এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে পরিচিত। তো তোমরা সুযোগ পেলে অবশ্যই মহারাষ্ট্রের এই এলিফ্যান্ট গুহাটা দেখতে যেতে পারো, সমুদ্রের মধ্যে খুবই সুন্দর একটি জায়গা। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসের রচয়িতা কে? Pather Panchali option A Tarashankar Bandyopadhyay, option B Bibhutibhushan Bandyopadhyay, option C Manik Bandyopadhyay, option D Satyajit Ray. সঠিক উত্তর অপশান বি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথের পাঁচালী বাংলা সাহিত্যের একটি কালজয়ী উপন্যাস। পথের পাঁচালী এই উপন্যাসের উপর ভিত্তি করে বিখ্যাত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায় একই নামে চলচ্চিত্র নির্মাণ করেন। তোমরা অনেকে দেখে থাকবে পথের পাঁচালী যে সিনেমা সেটা। নেক্সট বারো নম্বর প্রশ্ন, শব্দের তীব্রতা মাপার একক কি? শব্দের তীব্রতা মাপার একক কি? Option A hertz, option B watt, option C decibel, option D pascal. তো শব্দের তীব্রতা মাপা হয় ডেসিবেল, ডেসিবেল দ্বারা। ডেসিবেল বা ছোট হাতের ডি আর বড় হাতের বি, ডিবি, এটা হলো শব্দের তীব্রতা পরিমাপের একটি লগারিদমিক একক। মানুষের কানে কান শব্দের তীব্রতার বিস্তৃত পরিসর অনুভব করতে পারে, তাই ডেসিবেল স্কেল ব্যবহার করে এটি সহজে প্রকাশ করা যায়। নেক্সট, আর্য সমাজ। আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? Option A Raja Rammohan Roy, option B Swami Vivekananda, option C Swami Dayananda Saraswati, option D Ishwarchandra Vidyasagar. তো আর্য সমাজ প্রতিষ্ঠা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতী আঠেরোশো পঁচাত্তর সালে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। এটি একটি হিন্দু সংস্কৃতি আন্দোলন যা বৈদিক ধর্মকে তার বিশুদ্ধ রূপে ফিরিয়ে আনার উপর জোর দেয় এবং মূর্তি পূজা, বর্ণপ্রথা এবং বাল্যবিবাহের বিরোধিতা করে। নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন, ভাংড়া। ভাংড়া কোন রাজ্যের একটি জনপ্রিয় লোকনৃত্য? অপশানগুলি দেখে নাও। Option A Haryana, option B Punjab, option C Rajasthan, option D Uttar Pradesh. Bhangra হলো পাঞ্জাবের ভাংড়া ভারতের পাঞ্জাব রাজ্যের একটি অত্যন্ত জনপ্রিয় এবং প্রাণবন্ত লোকনৃত্য। এটি মূলত ফসল কাটার উৎসবের সময় পুরুষদের দ্বারা পরিবেশিত হয় এবং এটি পাঞ্জাবি সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। নেক্সট, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয় বা রেড প্ল্যানেট, লাল গ্রহ? Option A Mangal, option B শুক্র, অপশান সি বৃহস্পতি, অপশান ডি শনি। সঠিক উত্তর মঙ্গল। মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয় কারণ এর পৃষ্ঠে আয়রন অক্সাইড বা মরিচার প্রচুর পরিমাণে উপস্থিত রয়েছে, যা এটিকে লালচে কমলা আভা দেয়। তাই এই মঙ্গল গ্রহকে রেড প্ল্যানেট বা লাল গ্রহ বলা হয়। তো বন্ধুরা, আজকে এই পনেরোটি প্রশ্ন জেনারেল নলেজের উপরে। আশা করছি তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি তোমাদের তোমাদের পার্সোনালি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওর যে পিডিএফগুলি সেগুলি আমাদের হোয়াটসঅ্যাপ যে চ্যানেল আছে sufian learn hub, সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু তোমরা এই ভিডিওর যে পিডিএফগুলো সেগুলো ছবি আকারে, কারণ হোয়াটসঅ্যাপ চ্যানেলে পিডিএফ পোস্ট করা যায় না, তাই সেগুলো ছবি আকারে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। যারা প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব এই বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকবে, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব না করো আর যদি লাইক, শেয়ার এবং কমেন্ট না করো তাহলে কিন্তু আমরা নতুন নতুন ভিডিও করার আইডিয়া বা উৎসাহ পাবো না। তাই তোমাদের এই ছোট্ট একটি কাজ আমাদেরকে নতুন ভিডিও তৈরি করতে অনেকটাই উৎসাহিত করবে। তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থেকো। ধন্যবাদ।